আলাইকুম, fahim motors পক্ষ থেকে আমি ফাহিম আবারও আপনাদের জন্য নিয়ে আসছি GixxerMonotone black colour. এটা আপনার দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন। গাড়ি এখনও ডিজিটাল নাম্বার প্লেটে উঠানো হয় নাই। যে কিনা চালাইছে মানে খুবই যত্ন সহকারে চালাইছে। আপনারা পিছনের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা একেবারে নতুনের মতোই আছে। এটা আপনার ফার্স্ট মালিক না, ফার্স্ট মালিকের নামেই গাড়িটা আছে। গাড়ির লুকিংসটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা, যা কিনা আনটাচ। ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, গ্যারান্টি দিয়ে দিব। কেউ যদি ইঞ্জিনের নাট খোলাও প্রুফ করতে পারেন তাহলে ফুল ক্যাশ ব্যাক, কোনো এক টাকাও ড্যামারেজ রাখবো না। আপনারা সামনে আসলে দেখতে পাবেন আপনার টায়ার কন্ডিশনটা, টায়ার মার্কটা একেবারে স্পষ্ট, একদম স্পষ্ট আছে। ধুলাবালির জন্য হয়তোবা জানি না কতটুকু টায়ার ফ্রেশ বোঝা যায়, আসলে বাইরে নিয়ে ভিডিও করা লাগে তো সবকিছু আর কি স্পষ্ট থাকে না। ডিসপ্লেটাও খুবই খুবই ফ্রেশ, লুকিংসটা আল্লাহর রহমতে নতুনের মতোই আছে। নতুনের মতো সেকেন্ড হ্যান্ড যারা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট। গাড়িটা মিটারে কত কিলো চালানো এটা আপনারা সামনে আসলে দেখতে পারবেন। গাড়িটা আপনার নয় হাজার আটশো সামথিং চালানো, ফার্স্ট পার্টির নামে এই গাড়ি, এক হাতে চালানো। এটার দাম পড়বে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যাদের বাজেট কম কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা এখনই চলে আসতে পারেন fahim motors। আমাদের location Rampura T B road. T B road এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলেই হবে, বা Suzuki র শোরুমের বিপরীতে fahim motors সাইনবোর্ড আপনারা চোখে পড়ে যাবে ইনশাল্লাহ। চলে আসবেন যাদের লাগবে এখনই, কেননা ফ্রেশ গাড়ি বেশি দিন দোকানে থাকে না। ফ্রেশ গাড়ির কাস্টমার যারা একটু কমে খুঁজতেছেন তারা দেখা যায় মানে এসে কোনো না কোনোভাবে নিয়েই যায়। সো যারা নিতে চাচ্ছেন দেরি না করে এখনই চলে আসেন fahim motors। ঠিক আছে।